বেরিয়ে যা ঘর থেকে জানোয়ার, তোর মতো সন্তানের আমি মুখও দেখতে চাই না।
হ্যাঁ, এই কুলাঙ্গার ছেলেটাই হলো সূর্য। হতে চায় অনেক বড় ইউটিউবার, কিন্তু ভাগ্যের পড়ি আছে এখন এখানে।
বাবা, আজ তুমি সেই ছেলেকেই ঘর থেকে বার করে দিচ্ছ, একদিন তুমি এই ছেলেকেই ডেকে বলবে I am so proud of you my son.
আবার তুই উল্টো পাল্টা বকছিস, করে দাও বাচ্চা।
ও গো ছেড়ে দাও গো, আমার ছেলে মরে যাবে গো।
এই তোমার দোষেতেই আজকে আমার বাচ্চাটা দিন দিন শুয়োরের বাচ্চা হয়ে যাচ্ছে।
বাবা, তাহলে শুয়োরটাকে?
ওরে বাবা রে, ওরে বাবা।
A few moments later.
সত্যিই তো, গত তিন বছর ধরে কী বা করতে পেরেছি? না পেরেছি নিজের বাবা মাকে খুশি রাখতে, না পেরেছি নিজের দায়িত্বটা নিতে। আমার মরে যাওয়াই ভালো।
আমি এখানে মরতে আসিনি। তুই বেকার চোদা জানতাম, কিন্তু এত ভীতু চোদা জানতাম না।
ভীতু নয় রে, এবার আমি কাম ব্যাক করবোই। এবার আমি ইউটিউবার হয়েই ছাড়ব।
কিন্তু কিভাবে?
এবার মনে হয় আমাকে ওদের সাহায্য নিতেই হবে।
pajra vlog হ্যাঁ, এই তো করেছে।
subscribe করেছে ভাই? আর বেল আইকনে টিপছে কি?
হ্যাঁ, এই মাত্র টিপলো, টিং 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 টিং। তো হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন সাড়ে তেইশ ঘন্টা, আমি হলাম ল্যাবড়া রোশন, আমার সাথে আছে ক্যামেরাম্যান ক্যামেরা রোশন। তো দেখুন এখানে কি হয়ে গেছে, এই লোকটা গামা তোমাদের গামারি রাস্তা দিয়ে।
আবার বোকা চলে এসেছে, গুদমানি আবার গান মারতে চলে এসেছে। খানকে ছেলে আবার ব্লগ,
আরে বড় পাগলা, তো তুই একটা কথা বলতো, এখানে কি গান মারাচ্ছিস? কাল কালকে রাত্রে লরির ড্রাইভারদেরকে ফোন দিচ্ছিল,
আবার আপনারা ব্লগ করছিস, আমি বলবো না, আবার বলবো গুদমানি ছেলে। আবার বলবো আমি গুদমানি মা, আমার বিচি তো মা বোকা চোদা।
তুই আমার বিধি দোষ বোকা
দাদা দাদা আমি এসে গেছি দাদা।
খানকে ছেলে বানা, এই বানা তুই কে রে বানা তুই?
আরে দাদা, সকালে যে কথা হলো।
আয় মারা, তো তুই সেই সূর্য মারা, এখন কিছু ছিটতেই পারি না মা। ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার কাছে যখন এসে গেছে মা শিখে দেবো, পুরো গাঁ মারি দেবো মা, মাছ মারি দিয়ে।
ডাকবি না পরের বার থেকে। তুই তুই বাল ছিড়বি বোকা চোদা, তুই বাল ছিড়বি, তুই বাল ছিড়বি, তুই বাল ছিড়বি।
ওই ওই বড় গাঁড় মারা তো, এই তুই বড় তো মারা কি হয়েছে, পাঁচ হাজার কথা বলতো, খেলিয়ে গাঁ ফাড়িয়ে দেবো তোকে মারা।
আমি জানতে চাই যে কিভাবে আপনারা আপনাদের পপুলার ভিডিওগুলো করেন, আমাকে একটু যদি শিখিয়ে দেন।
এই ব্যাপার বানা, চল বানা তোকে শেখাচ্ছি বানা, ঠিক টাইমে এসেছে মা, জুতো খুলে যাচ্ছে, চল বানা, চল চল বানা শুরু করি চল। এই বানা ক্যামেরা কর বোকা চোদা, দেখ বানা এরম ভাবে ভিডিও নিবি দেখ।
মানে কোনো স্ক্রিপ্ট নেই, হুকিং লাইন নেই?
ওসব বালের হুকিং মানে ল্যাওড়া হয়, দেখ মা কিরম ভাবে ভিডিও বানাই, এরম ভাবেই ল্যাওড়া মিলিয়নে যাবে, দেখ দেখ এই বানা ক্যামেরা কর বোকা চোদা।
ওরে শালা, এদের তো হেভি ট্যালেন্ট।
কিন্তু দাদা লাইট তো এত কমে যাচ্ছে।
হ্যাঁ ওরা ওসব লেওড়া হয় বোকা চোদা, ওরা আলো ভালো গান মারি মারা দেখ না, এক্ষুনি মারা মিলিয়ন দেবো।
আছে।
ওই মা, তুই আগে বলি তোমার। তো হ্যালো এভরিওয়ান, আমি এসে গেছি লেবড়া লোশন সাড়ে তেইশ ঘন্টা থেকে। এই হলো ক্যামেরা লোশন আমাদের পঁচিশ সাড়ে পঁচিশ ঘন্টা থেকে ক্যামেরাম্যান আমাদের মারা এই পর্যন্ত আমরা হ্যান্ডেল মেরে গাঁ মারা ছিল এখানে রাস্তা দেখতে পাচ্ছ।
আবার আবার মা আবার মা ভিডিও করছিস, আবার ব্লগ করছিস, গুদমানি মা কে পারমিশন দিয়েছে তোকে?
এই মা তুই মা তুই আমার সামনে এসে গাঁ মারাবি, আমি ভিডিও বানাবো।
বাল চোদা মা কেন গ্রাম আবার বোকা চোদা বকছিস মা, কেন এক্ষুনি মা জুতো খুলে খাবো।
এই লেবড়া, এই লেবড়া ক্যামেরা লোশন আমার গাঁ ঢোকা, আমার গাঁ ঢোকা।
আমি গাটা ঢোকাচ্ছি কথা মারা মুখে ঢোকাচ্ছি তো ভাই মা।
ইয়ে মারা রাস্তার মাঝখানে পোঁদ মারাচ্ছে, খেপে যাচ্ছে। এ মারা তুই পোঁদ মারাচ্ছিস মারা, আমি মারা বুঝতে পারছি না মারা।
আবার মা বোকা চোদা করছিস, আবার বক লেওড়া মা বক।
এই পাড়া খেপা চোদা পাবলিক গুলোকে ট্যাগ করো মারা, খেপা চোদা পাবলিক ট্যাগ করো মারা।
হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল।
এখানে কন্টেন্ট কোথায়?
আরে ভাই এটাই তো আমাদের কন্টেন্ট।
হাই মারা, খিস্তি পাড়া।
এই মা খিস্তি পাড়াটাকে হালকায় নিচ্ছিস নাকি রে মা?
হ্যাঁ আরে তুই জানিস আমাদের কাছে দেশি বিদেশি সব খিস্তি থাকে, আমরা সব স্টক এরম করে তুলে রাখি মা, ঠিক আছে? যখন যেখানে প্রয়োজন হয় তখন সেখানে করে দিয়ে দিই।
হ্যালো গাইস, তো আমরা নতুন কিছু একটা জিনিস ট্রাই করেছি যেটা আমাদের জীবনের প্রথম ছিল ভাই, একটা নতুন এক্সপিরিয়েন্স।
একদম ভাই, কি বলবো,
তো এটার জন্য আমরা ভাই জি জান দিয়ে মেহনত করেছি।
ভিডিওটা ভালো লাগলে আগে সাবস্ক্রাইবটা করবে, নাহলে কি করছো?
হ্যাঁ ভাই, সাবস্ক্রাইব এতক্ষণে করে দিয়েছে, যদি আমাদের সাবস্ক্রাইবার কিছু নেই।
হ্যাঁ করে দিয়েছো করে দিয়েছো।
এই করে দিয়েছি তো। হ্যাঁ ওই তো ওই তো আওয়াজ হলো, বেল আইকনটা আওয়াজ হলো ভাই।
আর সব থেকে হ্যাঁ ঠিক আছে, আর বাকিটা হচ্ছে বাকি আরও অনেক ইউটিউবারদের ওপর মানে প্রায়োরি যে ভিডিওগুলো করছি, প্যারোডি ভিডিও, সরি প্রায়োরি না প্যারোডি, তো যাই হোক প্যারোডি ভিডিও আসছে, এফটি
ওই একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? মূর্খ মানুষ আমরা।
এটা নতুন, এটা পুরো নতুন ধরনের ভিডিও।
ভিডিও, এটা পুরো নতুন ধরনের ভিডিও। তো তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের সাপোর্টটা দেখিও, কারণ কারণ এইরকম চ্যানেল নেই ভাই।
আর লাইক কমেন্ট,
সাবস্ক্রাইব করে দাও, নাহলে হারিয়ে যাবো।
আর এই ভিডিওটা যাদেরকে নিয়ে বানানো হয়েছে তাদের কাছে সব পাঠিয়ে দাও, তাদেরকে পাঠিয়ে দাও, ট্যাগ করে দাও, ট্যাগ করে দাও।
হ্যাঁ ট্যাগ করো।
চলো ভাই।
Bye bye.